আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু আকর্ষণীয় এবং ইউনিক ডিজাইনের বেঙ্গল। এগুলো আপনারা বাইশ কেডিএমের ভিতরে পেয়ে যাবেন, দেখতেও কিন্তু অসাধারণ। একটি একটি করে আপনাদের কাছে দেখাবো। দেখুন আমার হাতের ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর বলের ডিজাইন করা এবং রেডিয়াম করা, হোয়াইট গোল্ড রোজ গোল্ডের রেডিয়াম করা। এটি আপনারা পেয়ে যাবেন পাঁচ আনা চার পয়েন্টে। এটির প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটিও কিন্তু দেখতে অসাধারণ। এখানে তিনটি বল দেওয়া এবং রাউন্ড করে ছোট ছোট বলের ডিজাইন করা এবং এটিও রেডিয়াম করা আছে। এটি আপনারা পেয়ে যাবেন পাঁচ আনা দুই রত্তি এক পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এটি কিন্তু বেবিদের ব্যাঙ্গল। যারা বেবিদের ব্যাঙ্গল খুঁজছেন কম ওজনে, আপনারা এই ব্যাঙ্গেলটি দেখতে পারেন। এটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর একটি ডিজাইনের এবং এটি হচ্ছে এটি হচ্ছে এক জোড়া। এটি আপনারা পেয়ে যাবেন আট আনা দুই রত্তি দুই পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে একাত্তর হাজার আটশো টাকা। এই ব্যাঙ্গেলটি দেখুন, দুইটি লেয়ারের ডিজাইন করা এবং দুইটি লেয়ারেই কিন্তু বলের ডিজাইন করা, রেডিয়াম করা, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দো আনাতে এবং এটির প্রাইস পড়বে এক লাখ উনিশ হাজার আটশো টাকা। এটিও আপনার উপর একটি ফুলের ডিজাইন করা এবং রেডিয়াম করা থাকবে। এটি আপনারা পেয়ে যাবেন এক ভরি পাঁচ আনা পাঁচ রতি সাত পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে এক লক্ষ সাতাশি হাজার নয়শো টাকা। স্বর্ণের দাম কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে, তাই আপনারা যত দেরি করবেন ততই দাম বাড়বে, তাই দেরি না করে এখনই নিয়ে নিন। আর আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।